ওই দেখ মামি, ওরা
মামি, এই যে হর্স, রেড কালারের গাড়িটা, এই তো তোমার পাশ দিয়ে যাচ্ছে, দেখো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দেখলে?
টপ কর, টপ।
হ্যাঁ, দুটো হয়।
দুইটা হবে।
তুমি দেখে নিয়েছো?
টপ কর, টপ কর।
ওকে। সো হ্যালো এভরিওয়ান, 12টা 3 বাজে এখন, তো গুড মর্নিং আর বলা যাবে না।
Good afternoon.
হ্যাঁ, গুড আফটারনুন। আমরা একটু আজকে যাচ্ছি সার্ভিস সেন্টারে। গাড়িটা অনেকদিন ডিউ, এক বছর হয়ে গেছে সার্ভিস করা।
না না, টাইমেই যাচ্ছি, অনেকদিন না।
অনেক, হ্যাঁ মানে অনেকদিন ডিউ, আমি বলতে চাইছি যে এক বছর তো হয়েই গেল, আবার করে ফ্রেশ সার্ভিস তো করতেই হবে।
অ্যানুয়াল সার্ভিস তো গত বছর এপ্রিল।
একটা এক বছর আগে পেয়েছি, ওটাই হওয়ার কথা, এক বছরে একটা করলেই হয়।
গাড়ির ব্যাপারে আমি খুব পার্টিকুলার, কারণ আমরা এত ট্রাভেল করি গাড়ি নিয়ে, সেই জন্য মেনটেন্যান্সটা খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই ট্রাভেল।
আমরা যাচ্ছি সাইনি হুন্ডাই, কালিকাপুর।
হুন্ডাইয়ের গাড়ি আমাদের তো এখানে তো
আগেও হুন্ডাই ছিল, এর আগেরটাও।
আমরা হুন্ডাই স্টিক থাকি, ভালো আমাদের ফিডব্যাক।
মামা, আমি যেতে পারছি না, এই ছাগলটা হাঁটিয়ে দিচ্ছে।
ওহো, ও তো যেতে পারছে না, সব আটকে দিয়েছে।
ওই দেখো বেবিটা সানগ্লাস পরে হেলমেট পরেছে। গুড বেবি না, গুড বেবি বলো। সানগ্লাস পরেছে,
ওরও আছে সানগ্লাস, ও খুঁজছে।
হেলমেট পরেছে, ভেরি গুড।
এই না, পরে না।
Safety first. হ্যাঁ তুমি পরে নাও, মাম্মাকেও পড়তে বলো।
হুম হুম,
মামা Sandglass পরছে।
thank you.
ওই মামাটা।
ওই দেখো মেয়ে বাইক চালাচ্ছে, দেখেছো? Very good.
তুমি তাড়াতাড়ি পরে নাও মামাম।
ওই দেখো ভদ্রমহিলা গাড়ি বাইক চালাচ্ছে, হন্ডার।
কই গো? হ্যাঁ, পাশে দেখেছো,
বাহ, ভেরি গুড। এক্সট্রা হেলমেটও আছে।
দারুণ ব্যাপার। আমি কিসি সে কম নেই। সুন্দর বাইক চালাচ্ছে দেখো,
হুম, স্টেবল একদম।
হাত ফাঁকা,
ও কোনো তো ডিফারেন্স নেই ছেলেদের আর মেয়েদের মধ্যে।
সেই দেখো হাত একদম পাকা, সুন্দর চালাচ্ছে।
পাকা রাইডার। বৃষ্টি আসবে দেখো, ওদিকটা মেঘলা মেঘলা, ওয়েদারটা ভালো
আর একজন, হ্যাঁ হ্যাঁ, ওয়েদারটা ভালো। এইদিকে একটা স্কুল আছে, বলো কি স্কুল? Calcutta International School. আমার খুব ইচ্ছে যে এখানে অ্যাডমিশন করানোর, জানি না কি হবে, কোথায় আদৌ থাকবো। স্কুলটা যখনই দেখি তখনই, ইনফ্যাক্ট কোথায় গেল স্কুলটাকে ক্রস করে গেল সামনে, এই যে this is the Calcutta International School.
না? সামনে
যখন আমরা এদিকে থাকতাম তখন যদি ইয়ে হতো তাহলে স্কুলটা কাছেই হতো, কি বলো?
হুম
বাকি তো স্কুলের আদার্স ডিটেল অ্যান্ড ক্রাইটেরিয়াস দেখা যাক কোথায় থাকি না থাকি। তো যাই সার্ভিস সেন্টারে ঢুকি, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করব। আর একজন সুন্দরভাবে চম্মা পরে নিয়েছে, মামাকেও দিয়েছে, মামাও পরে নেবে এখনই। চলো এই চলে এলাম আমরা, মোটামুটি পাসপোর্ট অফিস ক্রস করছি। অনেকটা চেঞ্জ হয়েছে না রাস্তাগুলো, অনেকটা ইয়ে হয়েছে, যে এইগুলো করেছে ফ্লাইওভারটার জন্য।
হুম মেট্রোর জন্য হয়েছে, আমাদের Metro station.
হ্যাঁ মেট্রো। এই যে আমরা কসবা এখানে চলে এলাম। এখন অনেকটা কিছু, বেশ কিছুটা রাস্তা আছে, 10-15 মিনিটের, ওটা হয়ে যাক তারপরে মানে পৌঁছাই, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করছি। কেমন জল জমছে এই রাস্তা দিয়ে।
মানে ওরা এমন স্কিম করে রেখেছে,
সব ভালো, এই জায়গাটাই তো বুঝি না,
আর বলে দিচ্ছি আর আসবো না আপনাদের এখানে।
এইটা কোনো রাস্তা হলো? এতদিনও বলে করে উঠতে পারেনি
না, যাতে গাড়িগুলো এমনি আন্ডারবডি ড্যামেজ হয়ে গেলে ওদের কাজটা একটু বাড়বে।
এরম জল। হ্যাঁ,
এখানে নাকি কিয়ারও তো, হুন্ডাই কিয়া সবই তো এইখানে।
আর এই যে পুকুর ডোবাটা, এই সবসময় থাকে, এরা এইভাবেই থেকে অভ্যস্ত।
ভুল করেছি নাকি না একটু হুন্ডাই?
না এটাই ঠিকই যাচ্ছ, আমার মনে আছে তো, এই বাড়িগুলো মনে আছে।
ও বাবা, গর্তগুলো মনে ছিল।
হ্যাঁ আমি তোমাকে এইটার কথাই তো বললাম যে জল জমে থাকবে বৃষ্টি হয়েছে মানে। বাবারে।
মামা মামা মামা
হ্যাঁ
আর মাম্মাই
মামা মামা মামা, ওই একটা
হ্যাঁ
এই তো কিয়া
আমাদের কোকোনাট।
হ্যাঁ, কোকোনাট দেখেছো?
হ্যাঁ, তুমি কোকোনাট খাবে, বাবা কোকোনাট খাবে,
ওরে বাবা, এই তো গ্রাম থেকে।
কোকোনাট খাবে, দাদাই কোকোনাট খাবে,
বলে দেবো আজকে আর আসবো না, 900 টাকার জন্য এসছি, আর আসবো না।
মামা সবাই কোকোনাট খাবে, আমি কোকোনাট খাবো।
বা আমার ওদিকে একটা নতুন রাস্তা করেছে বুঝলে,
মা মামা মামা
হ্যাঁ ওদিক দিয়ে
ওদিক দিয়েই পালাতে হবে আমাদের, এই রাস্তার মধ্যে আর কেউ আসবে না।
সবাই কোকোনাট খাবে।
খাবে, সবাই কোকোনাট খাবে। অতগুলো কোকোনাট হচ্ছে মামা, অতগুলো কোকোনাট হচ্ছে।
হুম হুম।
চলো বাবা।
আমার মেয়ে বারবার করে দিচ্ছে, মামি তুমি ওটা নষ্ট করো না। তখন ওখানেই বসে থাকো।
ও হ্যাঁ, এই রাতুল ওখানে আছে? হ্যাঁ, রাতুল। হ্যাঁ, আমার আগের এটা রাতুলই করেছে। আর প্রতিমা এখানে না ওখানে?
এখন নিউ আলিপুরে আছে।
প্রতিমা গেল নিউ আলিপুরে? ও মানে এখানকার সব লোক ওখানে চলে গেছে। এগুলো কি হচ্ছে?
আমরা নাকি সার্ভিস সেন্টারে বসে আছি, বেডরুম।
না সে তো এসছো, ওই যে সার্ভিস সেন্টারে গাড়ি, ওখানে কাজ হচ্ছে।
হ্যাঁ, আমাদের অ্যাক্টিভিটি দেখে বুঝতে পারছি এটা বেডরুম না সার্ভিস সেন্টার। কি অত্যাচার না করছে আমাকে এখন বলছে।
গুড ফ্রাইডে ছুটির দিন, তোমরা দুজন এই করছো।
হ্যাঁ, ও আজকে তো গুড ফ্রাইডে। ওই দেখো আমার
আরে আরে আরে, কত মাম লাগাবে মাকে?
কাল রাত থেকে আমার প্রচন্ড মাইগ্রেন পেন, এই জন্য আমাকে ও মা চু চু করছে দেখো। আমার মেয়ে আমাকে এখন সেবা করে দিচ্ছে, আমি এখানে বসে থাকতে থাকতে আর পারছিলাম না, তাই শুয়েই পড়েছি। মাথা ব্যথার কাছে কোনো কিছুই না।
করে দিচ্ছি।
আর না বেশি না, জ্বালা করবে, বেশি দিয়ে দিলে জ্বালা করবে, ঝাল লাগবে কপালে। আমাদের লাঞ্চ এসে গেছে।
আমাদের লাইন এসে গেছে, আমাদের লাইন লাগি।
সো এদিকে সার্ভিসে অলরেডি কাজ চলছে গাড়ির। আমাদের সার্ভিস যেটা ডিউ ছিল বললাম, ডিউ ছিল না মানে এক বছর পর যেটা করে, এই আমি দেখিয়ে দিচ্ছি। ওই যে মিরর রিফ্লেকশন হচ্ছে, গাড়ির কাজ চলছে। ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওই দিকটাতে আমাদের গাড়ির কাজ চলছে। এই মা, এদিকে আমি এই করছি, এদিকে এসে দেখছি তুমি নিজে নিজে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলে। মামা বললো না এটা খেতে না, এটা বেবিদের খাবার নয় তো। চান্স পেয়েছে, মুখ কেটে যাবে। আমি দিচ্ছি, ওয়েট করো। এই বাবা, আমি একটা মামা, এটা করতে হয় না মা। আমার প্রচণ্ড মাইগ্রেন কাল রাত থেকে, তাও একটু মনের জোরে গায়ের জোরে এসেছিলাম এখানে। মানে এসেছি, বললো কোনো সেরকম কিছু নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন গাড়ির এই বাবা সব খেয়ে নিল। তুমি কোল্ড ড্রিঙ্কস খেলে, এটা বাচ্চাদের নয়, আমি বলেছিলাম না।
বাচ্চাদের তো।
সব মোটামুটি আমাদের এখন বলছে 5টার আগে সেটা, তাই লাঞ্চটা তো বাড়ির থেকে আর করে আসিনি, এমন একটা টাইমে এসেছি। দেখো অবস্থা নেই ওটাতে, আর একটু ছিটে ফোটা ছিল, পুরো খেয়ে নিয়েছে।
সো এখন আমাদের লাঞ্চ এসে গেছে, ওয়েট করো। হ্যাঁ তুমি খুব ভালো মেয়ে, তুমি ডাস্টবিনে ফেলেছো।
লেখা আছে দেখো তো তুমি, কি লেখা আছে?
এখানে দেখি, এখানে লেখা আছে বৈশাখের মহাভোজ 299-এ।
খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মামা, কালকে আমি এটা খেলাম না।
হ্যাঁ, খেয়েছো তো?
মামা এটা
হ্যাঁ, এটা চিকেন কারি, এটা পোলাও,
করে বা এটা
এটা হ্যাঁ। আর এখানে একটা নিয়েছি প্লেন ফ্রাইড রাইস, এটাতে চিকেন কারি আছে। আর এটা হলো পোলাও, এটার সাথেও চিকেন কারি নিয়েছি, চিলি চিকেন নিইনি, বাট দেখে মনে হচ্ছে দুটো কারি সেম। আর
মামা এটা খুলতে হবে।
চাটনি আছে, এখানে একটু চাটনি আছে, এটাতেও চাটনি আছে। আমি হ্যাঁ খুলছি, ওয়েট ওয়েট, বাবাই আসুক। আচ্ছা আমি খাওয়াতে থাকি। সো খিদে তো পেয়েছে, ওকে খাইয়ে দিই, আমার খিদে পাইনি। তুমি খাবে, তুমি খাবে, আস্তে পড়ে যাবে, আমি খাইয়ে দিচ্ছি তো। অনেক বেলা হয়েছে তো, ওর আর পেশেন্স নেই। বসতে হবে তোমাকে, এক জায়গায় বসো, আমি আস্তে আস্তে খাইয়ে দিচ্ছি। হ্যাঁ ওকে, লেগে যাবে তোমার না হলে। তো ওখানে খাইয়ে নিই, তারপরে আসছি। ওইদিকে ওর বাবাই এলো। এই সিল খোলার পরে হচ্ছে এই হলো চেহারা। এইটা হলো মিষ্টি পোলাও, বাসন্তী পোলাও, চিকেন কারি, পাঁপড়, একটু মনে হয় আমের চাটনি, আমেরই চাটনি একটু দিয়েছে। তো খাওয়া শুরু করে দিয়েছে, ওকে খাইয়ে নিচ্ছি।
মামি, আমি একটু ছড়াও না।
দাঁড়াও,
মামি
হুম হুম খাও, আসছে। এবার ওকে খাইয়ে দিই আমি। আমার তো প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। আমি তারপরে একটু আগে ইনস্টামার্ট থেকে এলো আমার জন্য, মানে অর্ডার করিয়েছিল ইনস্টামার্ট থেকে। সেটা আমাকে বলে আমি খাবো না মা, অনিয়ন আমি খাবো না, আমার মাথা ব্যথা করছে। ইনস্টামার্ট থেকে এসেছে একটা রোল অন হেডেকের, মাইগ্রেনের, আর ওই তো মাউন্টেন ডিউ, এই দুটোই,
শুধু
এই আর কি।
এটা খাবে তুমি? শুধু এটা খাবে, শুধু এটা খাবে।
হুম হুম তুমি এবার একটু, তুমি একটু, হ্যাঁ তুমি একটু খেয়ে দেখো, রাইসটা ভালো, খেয়ে দেখো, তোমার জন্যই পাঠিয়েছি।
খাবো না, আমি খাবো না।
না না খেতে হবে মামাম, একটু খেতে হবে।
জেজে
হুম
ঠিকই আছে বলো। কি দোকানের নাম কি? 99 থালি। আমরা কি কি আনলাম? একটা পোলাও উইথ চিকেন কারি, একটা fried rice with chicken curry.
এই তো এইবারে খুললাম, তখন পুরোটা খুলিনি ভালোভাবে, যে যার পাগলা মতে। আমি একটু একটু খাই, পোলাওটাতে ঘি বেশি, পোলাওটা তোমাকে ঠেলে দিয়েছি। আমার জন্য এই প্লেন রাইসটা ভালো খেতে, আমি প্লেন রাইসটা খাচ্ছি, আগে ওকে খাইয়ে নিই।
না, এটা ফ্রাইড রাইস সঙ্গে খেয়ে না, ওটা ভালো।
ও তো ও মোটামুটি এটা ভালো খাচ্ছে, এটা ভালো খাচ্ছে, হ্যাঁ।
এটা বললাম না,
তাও না ওরও এগুলো পছন্দ না।
তোমার মেয়ে না।
ইয়েস, আমার মেয়ে। হ্যাঁ, আমার বাবি গাল বললো মাম্মি,
আবার পারবি? চলো শান্তিতে খেয়ে নিই। ওখানে গাড়ির মেকানিক্যালস হয়ে গেছে, এখন ওয়াশিংয়ে গেছে। তারপর একটা আন্ডার বডি পেন্ট করাবো, সো that এই রাস্ট না হয়। আর ছোটোখাটো ফিজিক্যাল ড্যামেজটা তো সামলানো যায়, একবার করালে 3 বছর 3.5 বছর থাকবে। ঠিক আছে, বললো তারপরে আবার করাবেন না, তারপরে তার গাড়ি থাকলে তো গাড়ি তো চেঞ্জ হতে পারে, রাখতেও পারি।
এটা করিয়ে নাও তাহলে। তারপরে নতুন, হ্যাঁ গাড়ি চেঞ্জ হয়ে যেতে পারে নতুন।
এই গাড়ি যা সার্ভিস আমাদের দিয়েছে,
অবশ্য হ্যাঁ, ঠাকুর চাইলে হয়তো আর একটা গাড়ি নিতে পারি, এটাকে যদি আমাকে এক্সচেঞ্জ না করে আর একটা নেওয়া যায়, সেটাই আমি ঠাকুরকে বলবো, কারণ এটা সার্ভিস ইমোশন সবই আছে এই গাড়িটাতে।
হ্যাঁ, কারণ এই গাড়ি যে সার্ভিস দিয়েছে রাফ অ্যান্ড টাফ গাড়ি। হুম
তাহলে তাই করবো, তুমি খেয়ে নাও এবারে।
হুম
দাঁড়া, এই let it go.
Let it go.
আমাদের নিয়ে যাবে না। চলো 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 চলো। ওই যে তো গাড়ির সার্ভিসিং হয়ে গেল, এখন গাড়িতে উঠি, তারপরে এই ওইদিকে যায় না। এই গাড়িটা বেরোবে, এই গাড়িটা এখন বেরোবে, তুমি আমার হাত ধরে থাকো, দূরে দাঁড়াই আমরা, চলো আমরা দূরে দূরে গিয়ে দাঁড়াই, এই গাড়িটা এখন বেরোবে।
আমাদেরকে দূরে দাঁড়িয়ে থাকতে হবে, ওই গাড়িটা এখন বেরোবে। তো গাড়ি আমাদের ক্লিন হয়ে গেছে, ক্লিনিং না সার্ভিসিং হয়ে গেছে। বেশ ভালোই লাগছে, চকচক করছে অনেক দিন পর। এরম করো না মাম্মা, একটু দাঁড়াও, কথা বলে নি। গাড়িটা বেরোবে, ওই দেখো, ওই দেখো, ওই আঙ্কেলের গাড়িটা বেরোবে, আমাদেরকে ধাক্কা দিয়ে দেবে, হাত ধরে চুপ করে দাঁড়িয়ে থাকো এক সাইডে। হ্যাঁ, এখন বাজে হলো প্রায় 5:45। ফাইনালি কাজ শেষ হলো। বাইরে প্রচন্ড হাওয়া হচ্ছে, আরামই লাগছে, অতটা গরম নেই। এদিকে আরেকজন ভেতরে যা যা ছিল সেগুলো রেডি করছে, রেডি হয়ে যাক। বাবারে বাবা, এটাই তো মজা, যেই অন স্মাইল অন,
কি করা, তুমি বলেছো ক্যামেরার সামনে ন্যাচারাল হবে না, স্মাইল করে থাকবে সবসময়।
স্মাইল।
এই এসে গেছি আমরা বাড়ি সার্ভিস করিয়ে।
হুম হুম টায়ার্ড লাগছে আমার তো, আমি তো টায়ার্ড ছিলামই, মাইগ্রেন ছিলই।
অনেকগুলো আমি দৌড়ে বেড়ালাম, গাড়ি চালিয়ে গেলাম, গাড়ি চালিয়ে এলাম, আর টায়ার্ড তুমি হলে।
হ্যাঁ, because আমার মাইগ্রেন ছিল।
এনিওয়ে, all said and done.
চা করেছে, এই যে গরম চা আমি বানিয়ে দিলাম।
তুমি বানিয়ে দিলে?
হ্যাঁ,
একদম না।
গরম গরম চা বানিয়ে দিলাম বলেই তো খেতে পাচ্ছ এসেই সাথে সাথে।
ঠিক আছে, এটা বলে যদি তুমি সুখী হও তাহলে তাই সই। তার আগে বলো, আমরা আবার সেকেন্ড ভ্যাকসিনটা নিয়ে নিলাম,
ও হ্যাঁ,
ইম্পর্টেন্ট হেপাটাইটিস বি না?
আমরা এই চাটা অ্যাকচুয়ালি আমি বানাইনি, চাটা ওই বানিয়েছে।
হ্যাঁ, ব্যাপার তো একই।
না হ্যাঁ, আমি বানাই, আজকে বানিয়েছে তো তাই জন্য আমি তো এভরিডে বানাই, আজকে কেউ বানিয়েছে তাই।
খালি মানডে টু সানডে বাদ দিয়ে দেখ সব দিন তুমি বানাও।
না না, আসলে চাটা ওর হাতে খেতে ভালো লাগে। এটা তো কাজ নয়, কাজ দেখলে কাজ, এটা তো ভালোবাসা।
আমি ভালোবেসে করি।
হ্যাঁ, এটা ভালোবাসা, এটা চা।
কি হলো, তুমি চলে এসছো? আবার এটাও চাই?
হ্যাঁ, এটা আমার চা।
আমি তোমাকে তুই করে
Deep deep
তুই তুই
deep deep.
হ্যাঁ, হয়ে গেছে, thank you.
কি গান
হ্যাঁ, লাস্টে চাটা ওই বানিয়ে দেয়, মানে ফিনিশিংটা ওই করে, ডিপ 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 ডিপ।
Finishing touch.
ব্যাস ব্যাস, আস্তে আস্তে যা।
ব্যাস,
এটা ইচ্ছে করে করলো, দুষ্টুমি না করলে তো আজ ঘুম হয় না, ভালো ঘুম হয় না রাতে, না দুষ্টুমিটা কমপ্লিট না হলে।
20 মিনিট ঘুমালো গাড়িতে, আবার শুরু রিচার্জ, ছোটা রিচার্জ করে।
ব্যাস এসে বিছানায় শোয়ালাম। ও ভ্যাকসিনের কথাটাই বললাম না, আমার লাস্ট একটা ভিডিও আছে, সেখানে এক মাস আগের একটা ভিডিও আছে, ওখানে ভ্যাকসিন দিয়েছিলাম আমরা, ওটা ছিল ফার্স্ট ডোজ, আজকে হলো সেকেন্ড ডোজ, এরপরে নেক্সট 5 মান্থস পরে আবার next third,
বললাম তো হেপাটাইটিস হুম হুম পরে মানে 0 days, 30 days আর 180 days.
5 months, 180 days.
হুম, মানে সেপ্টেম্বরের 20
So 5 মান্থসে আর একটা হবে, তাহলে পুরোপুরি ভ্যাকসিনটা কমপ্লিট হবে, ডোজের কোর্সটা।
কোর্সটা শুরু হয়ে গেল নতুন কাজ,
হ্যাঁ, এই ও লম্বা হয়েছে, এটা তো হাত পুরোপুরি পেতো না, মানে যেরকম করে গ্রিপ নিয়ে ধরতে পারতো না, আর ওটা নামাতে পারতো না,
মানে আরও নতুন কিছু দুষ্টুমি, আরও নতুন কিছু দুষ্টুমি জায়গা খুলে গেল।
তার মানে ও লম্বা হয়েছে সবাই বলে। হ্যাঁ, আমরা দেখলে সবসময় দেখলে বুঝতে পারি না। দেখো তুমি এই হ্যান্ডেলটাতে তলাটা জাস্ট আঙুলটা ঠেকাতো, তাই না? সিরিয়াসলি।
হুম।
তো খেয়ে নিই, চা খাই। আর একজন বলছে ডিনারের পরে আবার দেখা হচ্ছে, মাঝখানে আমরা একটু রেস্ট নিয়ে নিই। ওকে মাম্মি, মাম্মি সবাইকে কি বলবে? অনেক কথা বলেছে আজকে। কি এদিকে তাকিয়ে বলো, ওর অ্যাক্টিভিটি দেখালে শেষ হবে না, তার থেকে রাখি।